আমার সকল প্রিয় বন্ধুকে জানাই শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। মায়ের আশীর্বাদে সকলের জীবন ভালো হোক, সুস্থ থাকুক, এই কামনাই করি। এটা শুভ মহাপঞ্চমীর মুহূর্তটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা আমাদের পাড়ার ঠাকুর, তো দেখো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো আজকে অ্যাটলিস্ট কানের জন্য আমাকে সেই ডাক্তার দেখাতেই হলো, তার কারণ কিছু করার নেই, কারণ আমি দেখলাম ড্রপসে ভালো হচ্ছে না। তো 3 রকমের ওষুধ দিল, এই 3 টাইপসের এতগুলো ওষুধ, মানে খুব হেডেক হচ্ছে যে, কারণ পুজোয় শো করতে বেরোলে এতগুলো ওষুধ খেয়ে কি জানি কি করে যাবো শোতে। যাই হোক, ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়েছি, আশা করি কিছু হবে না। আর এই অ্যাড্রেসটা আগে আমি কিনেছিলাম, ভেবেছিলাম বোধহয় কানে কিছু হয়েছে খোল টোল, কিন্তু সেসব কিছু না। ডাক্তার বলল যে কানে ইনফেকশান হয়েছে জাস্ট প্রচণ্ড কানের ভেতরে। তো আজকে ড্রপসটা আমাকে পাল্টে দিল, এই ড্রপসটা দিল। তো এই ডাক্তার দেখিয়ে এই ওষুধপত্রই আজকে নিলাম একদম। তো পুজোতে জানো তো আবহবিদ খবরে সবাই নিউজ দেখো, মোটামুটি বৃষ্টি প্রচণ্ড হবে 4টে দিন। তো যারা আমার পুরোনো ব্লগ দেখেছো তারা জানো আমি স্টেজ শো করি, সিঙ্গার। তো আলটিমেট শোগুলো কি হবে প্রচণ্ড টেনশানে আছি। তোমাদের সকলকে একটাই অনুরোধ, ঠাকুরের কাছে প্রে করো আমার কানের এই ইনফেকশানটা যেন তাড়াতাড়ি আমি ওভারকাম করতে পারি, কারণ গান বাজনার বিষয়, গানের কিছু কানের বিশেষ করে একটা বড় জায়গাটা ঠিক রাখতে হয়। আর সকলে উইশ করো যেন ওয়েদার ঠিকঠাক থাকে, সবাই তোমরাও ঠিকঠাক আনন্দ করতে পারো পুজোতে, আর আমরা সিঙ্গাররাও ঠিকঠাক সাকসেসফুলি প্রোগ্রামটা করতে পারি। কারণ পুজোর সময়টা সবাই টানা শোয়ের একটা সবারই থাকে রেশিও, তো সেই জায়গাটা ওয়েদারের কারণে গন্ডগোল হলে বোঝোই কেমন লাগে সেটা কাজের জায়গা। তো সকলে উইশ করো, আর সকলকে জানাই শুভ মহাপঞ্চমীর আন্তরিক শুভেচ্ছা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।